আজ আমরা রান্না করতে যাচ্ছি সৌদিয়ান খ্যাপসা, আর আমি হয়ে যাচ্ছি অ্যারাবিয়ান বাবুর্চি। তো সবাই দেখার জন্য বিশেষ অনুরোধ করব, কেননা সৌদিয়ানদের খুব পছন্দের খাবার খ্যাপসা। তো আজকে আমি নিজেই পাক করবো এটা। এবার কড়াইতে দিয়ে দিলাম খাঁটি গাওয়া ঘি, দিয়ে দিলাম একদম খ্যাপসা রান্না করার জন্য। আরও সুগন্ধি করার জন্য কিছু মশলা দিচ্ছি, যেমন আখরোট, কিছু কিশমিশ। আমার ভাজাটা হয়ে গেছে অলরেডি। ও সেই গ্রানটা কিন্তু সেই লাগতেছে ভাই। এখন খেপসাতে দেওয়ার জন্য চিকেনটা একটু ফ্রাই করে নিচ্ছি। তো আরেকটা দিয়ে দিচ্ছি, কড়াইটা একটু ছোট হয়ে গেল তাই না? অসাধারণ একটা ফ্লেভার, যেটা আসলে এই আমরা চিকেনটাকে আমরা ঘিয়ে ভাজা করলাম, একদম অরিজিনাল খাঁটি গাওয়া ঘি। তো গ্রানটা কিন্তু সেই যে সৌদিয়ান খ্যাপসার যে বাহারি একটা সুনাম রয়েছে, আজকে কিন্তু সেটা কিন্তু বাস্তবতায় রূপ নিবে যে সৌদিয়ানরা না আমরাও পারি। আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু আজকে খ্যাপসা অলরেডি রেডি হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এখন শুধু ডেকোরেশন বাকি, অর্থাৎ যে খ্যাপসা দেওয়ার জন্য যেভাবে ডেকোরেশন করতে হয় আমরা সেই ডেকোরেশনটা এখন করব। সৌদিয়ান খ্যাপসা যারা খেয়েছে তারা আসলে এটা স্বাদ বোঝে। আমি একবার খেয়েছিলাম ঢাকায়, তো আজকে আমি নিজেই পাক করে ফেললাম। তো আমরা এখন সালাদও রেডি হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন ডেকোরেশনে চলে যাব। খাবারটা একটা প্লেটে ডেকোরেশন করব খাওয়ার জন্য, সবাই মিলে খাওয়ার জন্য একত্রে একটা ডেকোরেশন সাইজ করব। খ্যাপসা কিন্তু এখন রেডি হয়ে গেছে, তো একটু ডেকোরেশনের জন্য ঢেলে নিচ্ছি। হচ্ছে বাসাতেই এখন সৌদি আরবের একটা ভাব চলে এসেছে। তো ভাই রান্না অনেক কষ্টের ভাই, ঘামা একদম শেষ। এই খ্যাপসা পাকাইতে গিয়ে আজকে মনে হয় দুইশো গ্রাম ঘাম ঝরে গেছে। এই যে এবার খ্যাপসার মধ্যে মুরগিটা আমি সাজিয়ে নিচ্ছি। এই যে একদম সৌদিয়ান রাজকীয় ভাব চলে এসেছে। হ্যাঁ, এবার আমি কিছু ডেকোরেশন করে নিচ্ছি, যে আসলে যেটা খেপসা খেপসা দেওয়ার আগে যে কিছু মানে ওকে, জাফরানটা দেওয়ার ফলে কিন্তু অনেক এটা স্বাদ হয় এবং সুগন্ধি ছড়িয়ে পড়ে এই খ্যাপসাতে। তো আমরা সেই জাফরান ঐতিহ্যবাহী, যেটা খুব খাবারকে সুগন্ধি এবং আপনাকে মজাদার করে তোলে, জাফরানটা দিয়ে নিলাম। খ্যাপসা রান্না শেষ, এখন খাওয়ার পালা। তো এখন আজকে নিজের হাতে রান্না করা মানে খ্যাপসা খাবো, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। সেই স্বাদ।